আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। একটা প্রতিষ্ঠানের বদনাম হয় কেন জানেন? তার আগে কিছু কথা বলি। তো এর আগে একটা ভিডিও করছিলাম আমরা, সেই ভিডিওতে বলছিলাম যে ছাত্র আসলে প্রথম যে ছাত্রগুলো সেই ছাত্রগুলো খুব ভালো হয়, দ্বিতীয় ছাত্রগুলা মিডিয়াম, তৃতীয় ছাত্র একেবারে নিম্ন পর্যায়ের। যারা প্রথম কোয়ালিটির ছাত্র তাদের গার্ডিয়ান সচেতন হয় এবং যারা দ্বিতীয় কোয়ালিটির ছাত্র তাদের গার্ডিয়ানও কিছুটা সচেতন থাকে। তৃতীয় কোয়ালিটির ছাত্র যারা তাদের গার্ডিয়ান একেবারে সম্পূর্ণ অসচেতন থাকে। তৃতীয় নাম্বার বা তৃতীয় পর্যায়ের ছাত্ররা ওরা কী করে, একদিন আসবে দেখা যাবে খাতা আছে কলম আছে স্লেট নাই, আবার পরের দিন আসবে স্লেট আছে খাতা আছে কলম নাই, আবার কলম আছে স্লেট আছে খাতা নাই। এরকম এক এক দিন এক এক রকম অজুহাত নিয়ে আসে যে এটা নাই ওটা নাই। ওরা কী করবে, ক্লাসের মধ্যে পড়াশোনা করতে পারে না। তো যদি গার্ডিয়ান সচেতন থাকতো তাহলে কিন্তু এই ধরনের সমস্যা থাকতো না। গার্ডিয়ান সচেতন থাকলে গার্ডিয়ান যখন ক্লাসে ছেলেকে পাঠাবে তখন তার ব্যাগের মধ্যে খাতা কলম পেন্সিল ডাস্টার স্লেট এগুলো আছে কিনা প্রত্যেক দিন প্রতিদিনের যে ক্লাসের আগে। তো এই ধরনের গার্ডিয়ান কী করে, এরা খোঁজ খবর রাখে না ছেলে লিখতেছে কিনা, ছেলে পড়তেছে কিনা, ছেলে খাতা আছে কিনা, কলম আছে কিনা, স্লেট আছে কিনা, ডাস্টার আছে কিনা, এগুলোর খোঁজ খবর কখনো রাখে না। যখন 1 বছর 2 বছর 3 বছর হয়ে যায় তখন খবর নেয় ছেলে কি শিখলো মাদ্রাসা থেকে। তখন দেখা যায় যে পারে না, কিছুই পারে না। এসে শিক্ষকদের সাথে কেউ কেউ আছে খারাপ ব্যবহার করে, পড়া পারে না কেন, কী করছেন আপনারা। আর 2 নম্বর কারণ হলো কিছু কিছু শিক্ষকদের কারণেও মাদ্রাসার বদনাম হয়। সেটা কীভাবে বলি, একটা ছাত্র ধরেন একটা ছাত্র পড়া পারবে হচ্ছে এক লাইন, তো সেখানে যদি আপনি পড়া দিয়ে দেন 2 লাইন তাহলে কিন্তু সে পড়াটা পারবে না, কারণ তার মাথায় ঢুকবে এক লাইন, আপনি 2 লাইন দিয়ে দিলেন, তার জন্য লোডটা বেশি হয়ে গেল, তখন কিন্তু সেটা পড়া পারবেন। এরপরের দিন আবার 2 লাইন দিবেন, ও পড়াটা পড়ে আসবে না, পারবে না, আবার 2 লাইন দিবেন। এভাবে আস্তে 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 কী হবে, ওর যে পড়ালেখার যে ভারটা ওজনটা বেশি হয়ে যাবে, তখন একেবারেই টোটাল পড়া বাদ দিয়ে দেবে, পড়া পড়বে না। ও নিজে থেকে চিন্তা করে আমি তো পড়া পারি না, শুধু শুধু পড়ে কিলাম। এজন্য শিক্ষকদের উচিত সবসময় যে নিম্ন পর্যায়ের ছাত্র ও কতটুকু পড়া পারবে সেই অনুযায়ী সেই হিসেব করে পড়া দেওয়া। অর্থাৎ একটা ভালো ছাত্রকে আপনি 5 লাইন 10 লাইন দিলে সে পড়ে আসবে, পারবে, কিন্তু ওর সাথে যে ওর নিচের যে ছাত্রগুলো আছে ওরা কিন্তু ওই 5 লাইন 7 লাইন 10 লাইন পড়া পারবে না, ওরা এক লাইন পারবে। ওই ছাত্র কতটুকু পড়া পারবে ওই অনুযায়ী পড়া দেওয়া। এতে করে কী হবে, যে খারাপ ছাত্র সেও পারবে, যে ভালো ছাত্র সেও পড়া পারবে।
এভাবে যদি শিক্ষকরা পড়া দেয় তাহলে কিন্তু প্রত্যেকটা ছাত্রই ভালো হয়ে যাবে। লেখার ক্ষেত্রেও তাই, আপনি এক লাইন লেখা দিবেন, খারাপ ছাত্রও পারবে, ভালো ছাত্র পারবে। তখন ভালো ছাত্রকে আপনি 5 লাইন লেখা দিবেন, তখন কিন্তু ওই ভালো ছাত্র পারবে 5 লাইন, কিন্তু খারাপ যে ছাত্রটা আছে ওই ছাত্রটা কিন্তু পারবে না। অর্থাৎ সবসময় খেয়াল রাখতে হবে যে পারে না তাকে কতটুকু পড়া দিলে পারবে সেই অনুযায়ী পড়া দেওয়া। অর্থাৎ ভালো ছাত্র এবং খারাপ ছাত্র দুজনে যেন পারে এরকমভাবে পড়া দেওয়া, এত বেশি পড়া না দেওয়া যেন বেশি লোড হয়ে যায়। এগুলো কি করলে কী হবে, ওই খারাপ খারাপই থেকে যাবে, ভালো ভালো থাকবে, খারাপ কখনো ভালো হবে না। তো আমাদের টার্গেট থাকতে হবে খারাপ ছাত্রকে ভালো করা। যদি এই টার্গেট নিয়ে আমরা পড়াশোনা করাইতে পারি তাহলে কিন্তু প্রতিষ্ঠানের সুনাম হবে, বদনাম হবে না। তো এগুলো যদি না করি তাহলে অবশ্যই বদনাম হবে, কারণ ওই খারাপ খারাপই থেকে যাবে, খারাপ ভালো হবে না। ওই খারাপ গিয়ে কী করবে, ওই খারাপ ছাত্রদের কী করবে, বদনাম করবে যে পড়াশোনা হয় না মাদ্রাসায় বা প্রতিষ্ঠানে পড়াশোনা হয় না, এগুলো বদনাম। আজকে ভিডিও দেওয়ার উদ্দেশ্য হলো আপনারা যারা গার্ডিয়ান আছেন বা শিক্ষক আছেন, দুই শ্রেণীর লোকই সচেতন থাকতে হবে। প্রথমত লোকে আসলো না এই খোঁজ খবর রাখতে হবে, তারপরে শিক্ষক লেখা দিচ্ছে সেই লেখাটা লিখলো কিনা, যে পড়াটা দিচ্ছে সেই পড়াটা পড়লো কিনা, এটার খোঁজ খবর রাখতে হবে। আর শিক্ষকদের, যারা শিক্ষক আছেন তাদের খেয়াল রাখতে হবে, আমি যে পড়াটা দিলাম সেই পড়াটা ও বুঝলো কিনা, ও পারলো কিনা, সেটা তাকে ধরা, দাওয়ার দেওয়া। এভাবে পড়াশোনা করান তাহলে কিন্তু খারাপ ছাত্র ভালো হয়ে যাবে। তো অনেক ছাত্র আছে আপনার একটু বুঝে কম, তাদেরকে বিভিন্ন কৌশলে, এক এক কৌশলে এক এক রকমভাবে বোঝানো। আপনি একভাবে বুঝতেছে না, আপনি অন্য কৌশলে বোঝান, বা আপনি নিজে বুঝতেছেন কিন্তু সে বুঝতেছে না, তাকে কীভাবে বোঝালে বুঝবে সেইভাবে আপনার মাথার মধ্যে শখ তৈরি করতে হবে যে আমি তো আমার ছাত্রকে বুঝাইতে পারতেছি না, তাহলে আমি বুঝাবো কীভাবে। সেই বিষয়গুলো মাথার মধ্যে শখ তৈরি করে তারপরে বোঝাইতে হবে। এভাবে যদি পড়াশোনা করান তাহলে ছাত্ররা অবশ্যই পড়া পারবে। ছাত্রদের যে আমরা অভিযোগ দিই ছাত্র পারে না, সেই অভিযোগটা আমরা দিতে পারবো না বা সুযোগই আসবে না। আর যারা গার্ডিয়ান আছেন তারা অবশ্যই খেয়াল রাখবেন যে ছাত্র কতটুকু পারে কতটুকু পারে না, দুর্বল কিনা, সব বিষয় খেয়াল রাখবেন। একটা প্রতিষ্ঠানের বদনাম আপনি সরাসরি করে দিলেন, আপনার বাচ্চা পড়া পারে কিনা সেটা আপনি দেখলেন না, একটা এত বড় একটা প্রতিষ্ঠানের আপনি বদনাম করে দিলেন, এতে করে শুধু আপনার ছেলের যে লস হবে বা ক্ষতি হবে এরকম না, পুরো প্রতিষ্ঠানের উপর একটা এফেক্ট পড়বে। সুতরাং আপনার ছেলে পারে না সেটা আপনি বলবেন, প্রতিষ্ঠানে পড়া হয় না বা পড়ায় না এরকম কোনো বদনাম আপনারা করবেন না। তো অবশ্যই কথাগুলো মাথায় রাখবেন, কখনোই আপনার ছেলের জন্য একটা প্রতিষ্ঠানের বদনাম করবেন না। আর কোনো শিক্ষক কখনোই একটা ছেলে পড়া পারতেছে না তারপরেও ওর উপরে অনেক পড়া চাপিয়ে দেবেন না, ও যতটুকু পারে ততটুকুই আপনি দিবেন। এতে করে প্রতিষ্ঠান প্লাস ছাত্র দুজনেরই উন্নীত হবে, প্রতিষ্ঠানের সুনাম হবে, বাচ্চার জীবন সুন্দর হবে, বাচ্চার চরিত্র গঠন সুন্দর হবে। আজকের মতো এই পর্যন্তই, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।